তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাই কোনো রকম কোনোভাবে কেটে যাচ্ছে। তো কালকে হসপিটালে কোনো ভিডিও আমি তুলতে পারিনি, একটুখানি ভিডিও তুলেছিলাম, বেশি ভিডিও তুলতে পারিনি, কারণ কালকে আমার নিজেরই অনেকটা শরীর খারাপ হয়ে গেছিলো। আর তোমাদেরকে আমি আগেই বলেছি যে হসপিটালের ভিডিও মানে ভিতরে ভিডিও করা বা ছবি তোলা নিষেধ, তো সেই জন্য হসপিটালের ভিডিও আমি কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যতটুকু শেয়ার করছি হসপিটালের বাইরেই শেয়ার করছি। তো কালকে সেটাও করতে পারিনি, কারণ অনেকটা শরীর খারাপ হয়ে গেছিলো, আমি পারছিলাম না। প্রথমে একটুখানি তুলেছিলাম যখন শরীরটা ভালো ছিল গিয়েই, তো তারপরে আর পারিনি, অনেকটা শরীর খারাপ হয়ে গেছিলো। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকে না, সঙ্গে থাকলে কি হয় ও একটু ভিডিও করে দিত, কিন্তু ও নিজেও হসপিটালে ছিল না, আমি আর আমার শাশুড়ি মা ছিলাম, তো সেই জন্য ভিডিও করা হয়নি। তো ভাবলাম চলো ঘরে এসছি যেকালে তোমাদেরকে কিছু আপডেট দিই, তো সেই জন্যই আজকে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দাঁড়াও বসি আগে প্রথমে, তারপর বলছি। তো তোমরা সবাই জানো আমার সবসময় শরীর খারাপ হয়, যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা আছে, রোদ বেশি সহ্য হয় না। আর যেখানে দাঁড়িয়ে একটা সপ্তাহ পুরো বাইরে কাটানো হচ্ছে, সেই সকালে বেরোনো হয়, রাতে কখন বাড়ি ফিরি নিজেও জানি না, কখন রাত একটা বেজে যাচ্ছে, কখন রাত দুটো বেজে যাচ্ছে, আবার কখন রাত দশটাও বেজে যাচ্ছে। তো এই করে এই আমাদের একটা সপ্তাহ কেটে গেল। আজকে পুরো এক সপ্তাহ, আগের শুক্রবারে রাতে ভর্তি করা হয়েছিল, আজকে শনিবার হয়ে গেল। একটা সপ্তাহ আমাদের এইভাবে কাটছে, জানি না আর কতদিন আমাদের এইভাবে দিন রাত কাটবে, কিছুই বুঝতে পারছি না। তো প্রচুর কালকে মাথার তো যন্ত্রণা হচ্ছেই হচ্ছে, আর কালকে প্রচুর ঠান্ডা লেগে গিয়ে শরীর খারাপ হয়ে গেছিলো অনেকটাই, তো সেই জন্য আর কোনো ভিডিও তুলতে পারিনি হসপিটাল থেকে। তো তোমরা এই ভিডিওর মাধ্যমে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট দিচ্ছ, আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, যে কোনো হেল্প লাগলে বলো। সত্যি তোমাদের এই কমেন্টগুলো যখন পড়ি না, মানে নিজের ভিতর থেকে একটা মানে কি বলবো শান্তি কাজ করে, একটা বুদ্ধি আসে মাথায় যে না কেউ তো একটা সাপোর্টিংয়ের কথা বলেছে, মনে সাহস আসে না এখন আমি পারবো, এই তো এত মানুষ আমার পিছনে আছে, আমি কি করে আমি হার মানবো, আমি ঠিক পারবো। তো তোমাদের এই কমেন্টগুলো আমাকে অনেকটা সাহস যোগাচ্ছে। আশা করছি তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে সবাই করো, আমি আরও তোমাদের কমেন্টের সাহস পাই, আরও নিজেকে শক্ত করে তৈরি করতে পারি, যাতে আমি আমার ঘরের মানুষটাকে আবার আগের মতো সুস্থ করে খুব তাড়াতাড়ি বাড়িতে নিয়ে আসতে পারি। সরি, এত ঠান্ডা লেগে গেছে। তোমাদের দাদা ভাইয়েরও খুব শরীর খারাপ, ওরও প্রচুর কাশি হচ্ছে।
তো যাই হোক গে, এখন বাজে পৌনে দশটা বাজে সকাল। তো এখন যাইনি, এইবারে ঘরের কিছু কাজ আছে, যেমন ঘর গোছানো, ঝাড় দেওয়া, সব কাজ টাজ করে নিই। আবার আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে যাব। তো তোমাদের দাদাভাই অফিস থেকে হসপিটালে চলে যাবে, তারপরে হসপিটাল থেকে আমরা দুজনে বাড়ি চলে আসব। তো আজকে জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, চেষ্টা করব আজকে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার, কারণ তোমরা সবাই জিজ্ঞাসা করে কাকু কেমন আছে, কাকি সরি কাকু কেমন আছে, তো সবাই জিজ্ঞাসা করো। তো তোমাদের সবাইকেই আমি আপডেট দিতে থাকবো ছোট ছোট করে, হয়তো খুব বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি শেয়ার করব যে সেখানে আমরা কিভাবে আছি, আমাদের পেশেন্ট কেমন আছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা সবাই প্রে করো যাতে আমাদের ঘরের মানুষটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ঘরে ফিরে আসে। আগের তুলনায় এখন অনেকটাই ভালো আছে, কালকেও কথা বলেছে ফোনে, সেই জন্য অনেকটা মন খুশি আছে। আর কি বলবো, বেশি কিছু বলতে পারছি না, এইটুখানি থাক। আবার হসপিটালে গিয়ে কি হয় না হয় তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো, আমার হেল্প করো, আর আমাকে এত এমন এমন কমেন্ট করো যাতে আমি আরও মনে সাহস পেয়ে আমি আমার কাজটাকে সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। তো চলো সবাইকে টাটা।
তো বন্ধুরা, এটা হলো কালকে সকালের হসপিটালের ভিতরে, যেটা আমরা সকালে যাচ্ছিলাম আমি আর আমার শাশুড়ি মা। তো তারপরেই শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে আর ভিডিওটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে পারিনি। তো এটা যাওয়ার মধ্যেই এই যে দেখো আমরা ঢুকছি, আমার শাশুড়িমার সামনে আছে আর আমি পিছনে একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম যাতে তোমাদেরকে কিছু আপডেট দিতে পারি। কিন্তু সকালের পর থেকে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো যে তোমাদেরকে আর কিছুই দেখাতে পারছিলাম না। তো তারপর শরীরটা খারাপ লাগছিলো বলে ভাবলাম চলো একটু পেয়ারা খাওয়া যাক। তারপরে এই যে একটা ফল দোকানে চলে এসেছি, আর এখান থেকে একটু পেয়ারা কিনে নেব। তো চলো পেয়ারাটা কিনি। আর দেখো রাস্তা, দেখো একদম রাস্তার ধারেই কিন্তু হসপিটালটা। আর এই যে এম আর বাঙুর, এই হসপিটালটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে চিকিৎসা কেমন হয় সেটাও আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে এখন কাকুটা পেয়ারা দিচ্ছিল, আর এই যে পেয়ারা নেওয়া হয়ে গেছে আমার। আর এখন আমি এই যে হসপিটালের ভিতরে ঢুকছি, এখন আমি আর আমার শাশুড়ি মা খাবো পেয়ারাটা। তো তারপরেই খাওয়ার পরেই আরও বেশি শরীরটা খারাপ লাগছিলো বলে আর তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য সরি।